দেখো মূলত যে বিষয় আমরা কিন্তু বিএসসির কাছ থেকে ইতিবাচক কিছু পাইনি এবং তারা একের পর এক তাল বাহানা করে যাচ্ছে ছজন মাত্র ছেলে গিয়েছিল আমরা যেমন বলেছি আমরা ডেপুটেশন দেব না কিন্তু আমরা দেখা করে আসব সেই জিনিসটা হয়েছে ছজন ছেলে মেয়েকে চল্লিশ জন পিএসসি স্টাফ রীতিমতো হয়রানি করেছে কেন তাদের একটা কথা গায়ে লেগেছে এটা তাদের বোঝার এইটুকুনি ক্ষমতা নেই যে আমরা পার্টিকুলার কোন পার্সেন্টেজ বলছি না আমরা বলছি অটোনোমাস বডিকে আমরা বলছি সেই চেয়ারটাকে আমরা বলছি সেই কমিশনটাকে আর যদি চোর শুনতে এত গায় লাগে তাহলে সবার আগে পিএসসি সমস্ত রিক্রুটমেন্ট দুর্নীতিমুক্ত হোক এখনো পিএসসি বিভিন্ন ক্ষেত্রে কেস চলছে এদের কিন্তু তোরা ভাই একটা জিনিস ভাবছিস যে ঠিক আছে আজকে হবে না তো কালকে হবে তোদের পরীক্ষার জন্য দুটো সিট দরকার একটা সিট দরকার যদি কোনো ভাবে ভোট মিটে যায় আগামী পাঁচ বছর তোদের বাড়িতে বসে থাকতে হবে ব্যবসা করিস অন্য রাজ্যে চলে যেতে হবে এই হচ্ছে রাজ্যের অবস্থা কজন ছাত্র আজকে তবু কিছু এসেছে কিন্তু কতজন ভাবত আজকে ওখানে চল্লিশ জন মিলে ছজন ছাত্র ছাত্রীকে হয়রানি করেছে ছজন আজকে যদি নিচে দশ হাজার ছেলে মেয়ে আসতো তাহলে ওই চল্লিশ জন হালে পানি পেত না আজকে সবাই যারা দেখছিস এখানে আছিস বা অনলাইনে দেখছিস তোরা কি করবি তোরা এগুলোকে শেয়ার করবি সব কিছু করবি আমি বলে দেবো কিন্তু একটা জিনিস মাথায় রাখ আজকে তোরা যদি আসতিস ওরা এই জায়গায় এত এই ছটা ছেলে মেয়েকে হয়রানি করতে পারতো না ওরা যখন বেরিয়ে এসছে এরা গিয়ে বলছে ভাই এটা বলনি কেন ওটা বলনি কেন যখন ছজনকে চল্লিশ জন বা সাত জন মেলে ধরে বা ঠেকে ধরে তখন তাদের মানসিক অবস্থা যথেষ্ট খারাপ হয় ওরা প্রত্যেকেই বাচ্চা বাচ্চা ছেলে ওদের মার খাওয়ার সম্ভাবনা আছে যদি সেরকম হয় এরপর থেকে ফার্দার যদি কোনো পিএসসি আন্দোলন হয় নিকুচি করেছে আমাদের সমস্ত ডেপুটেশনের বাইরে দাঁড়াবো সচ্চারে বলবো পিএসসি তুমি চল যেটা যদি আপনাদের শুনতে খারাপ লাগে আপনারা নিয়োগ স্বচ্ছ করুন আপনাদের কি রয়েছে প্রত্যেকটা পরীক্ষার পেছনে কেস হয় আপনারা ঠিকঠাক মতো দিতে পারেন না একটা পঞ্চবার্ষিকী পরীক্ষা যে ছেলে মেয়েটার বয়স আজকে তিরিশ বত্রিশ তাদের তারা এর পরে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে আর এই ओबीसीটা একটা বাহানা ओबीसी কে করেছে আপনারাই তো করেছেন এই সরকারি দাই এই Комиশনারী দাই আজকে যারা ঘুরছে তাদের জন্য ফুটফুটির হচ্ছে কইতে তোমরা কেন এসেছো ভাই আমাদের আসতে হয়েছে কেন এখানে সরাসরি বলেছে যে টিচাররা থাকবে কেন ভাই টিচাররা থাকবে না কেন আমরা পড়াচ্ছি আমাদের নৈতিক দায়িত্ব আছে যে জিনিসটার জন্য পড়াচ্ছি ছেলেমেয়েরা সেটা যেন পরীক্ষা দিতে পারে আর তোমাদেরও বলি তোমরা অনেক অবশ্যই খুব ভালো খুব ভালো টিচার খান স্যার এই স্যার ওই স্যার কিন্তু আজকে যে সমস্ত স্যারেরা এসেছে অর্ণব স্যার সুশোভন স্যার আরো যে সমস্ত স্যার এসেছে আজকে তাদের পাশে আমরা যদি জিজ্ঞেস করি খান স্যারের স্টুডেন্টরা কোথায় বা স্টুডেন্টরা কোথায় নিজেদের থেকে একবার ঘুরে দেখো কতজন আসছো এই সংখ্যাটা আরো পাঁচ গুণ হওয়া দরকার আর ওদের যে কথাটা গায়ে লেগেছে সেটা হচ্ছে চোর আগামী দিন আগামীকাল বারোটায় একটা হ্যাশট্যাগ চলুক সোশ্যাল মিডিয়ায় পিএসসি চোর এটা কিন্তু ভাইরাল করতে হবে আগে নয় পরে নয় আগামীকাল বারোটার সময় ডাব্লিউ ওয়েস্ট বেঙ্গল পিএসসি আমরা আচ্ছা আজকে

স্যার বলে দিয়েছেন এখন যা পরিস্থিতি তাতে बीपीएससी দিক থেকে যা বক্তব্য তাতে এই বছর তোমরা আর কোনো পরীক্ষার আশা করো না बीपीएससी আর কোনো পরীক্ষার আশা করো না মানে 10000passes बीपीएससी আর তার কোনো পরীক্ষা হচ্ছে না তাহলে এই পরিস্থিতিতে কি করবে বাড়িতে বসেই থাকবে বাড়িতে মোবাইল ঘাটবে নাকি রাস্তায় নামবে বিয়ালে কি পেটেটা কোনো বাকি আছে কি বাকি আছে না আর কবে আমরা রাস্তা নামা আগামী মে মাসের 12 তারিখ সোমবার জীবিতর আন্দোলনের নামে আমরা যদি এই পরিস্থিতি থেকে যাই যদি থেকে কোনো রকম স্যাটিসফ্যাকশন নেই তো তোমাদের প্রত্যেককে দায়িত্ব প্রত্যেককে দায়িত্ব এই 12 তারিখের আন্দোলনটাকে কিন্তু একটা মেসিভ আন্দোলন করে দাও হবে তারপরে কিন্তু আজকে যে পরিস্থিতিতে তোমরা আজকে বার্গেন করার সময় পাচ্ছে বা সুযোগ পাচ্ছে। এই পরিস্থিতি যাতে তৈরি না হয় আজকে এই দুশো আড়াইশো চারশো জনের জন্য কিন্তু কি হয়ে গেল ব্যাপারটা কেটা দিয়ে গেল এরকম যে তারা বার্গেন করার সুযোগ পাচ্ছে আমরা যদি আজকে দশ হাজার ছেলে আজকে এখানে আসতো তাহলে কি আজকে এই পরিস্থিতি দাঁড়াতো তাহলে সবাই বাড়িতে বসে করবে নাকি এই কি চলবে তাহলে আগামী বারো তারিখ মে মাসের বারো তারিখে আমরা

তার মানে এটা বুঝিয়ে দিচ্ছে যে যেরকম বলছো সবাই যে স্টেটের পরীক্ষা হবে না কোনো কিছুই হবে না এখানে ডিভিশন চাই না আমরা যে পিএসসি পি ডিভিশন চাই না সারা ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট যাতে রাস্তায় নামে সারা ওয়েস্ট বেঙ্গল একদম সকাল ওদের যখন যায় লেগেছে এদের প্রসেস এইটা হবে যাতে কোনো রিক্রুটমেন্ট কোন পরীক্ষা না হয় পুরো বেকার করে দেওয়া যেরকম কথা বলা হয়েছে যে ভোট পেরিয়ে গেলে আমাদের আর কোনো সুযোগ নেই ভোটবে না ললিপ জুটবে না এটা মাথায় রাখতে বারোই মে সোমবার সকাল এগারোটা সকাল 11টা 172 সমস্ত বই কাটছে WBPSSC অ্যান্টি যে গ্রুপটা আছে টেলিগ্রাম গ্রুপ এবং WhatsApp গ্রুপে যারা যারা আছেন সবাই Facebook গ্রুপে সবাই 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 এখানে ছাত্রদের থেকে যেন বেশি কি দরকার স্টুডেন্টদের স্টুডেন্টদের আমাদের উচিত আমাদের পেছনে থাকা তোমাদের সামনে থাকা এখানে স্টুডেন্ট আসছে না বিভিন্ন গ্রুপে বিভিন্ন গ্রুপে শেয়ার দেন করে স্টুডেন্টরা আজকে আমরা কেন থাকবো আমরা তো তোমাদের পড়াই আমাদের ক্লাসরুমে থাকা উচিত তোমাদের ক্লাসে থাকা উচিত আমরা কেন আসবে তাও আমরা আসছি কি জন্য তোমাদের ভরসার জন্য আর তো কোনো কারণ নেই আজকে স্টুডেন্টদের তোমরা মোটিভেট করবে তোমরা বলবে সব আমরা বলে বলে ঠকে যাচ্ছি তাও স্টুডেন্টরা আসছে না বাড়িতে বসে বসে ফেসবুকে বিপ্লব হয় ফেসবুক বল আছে খান স্যার আছে স্যার আছে আমাদের সাথে তো কি আছে ভাই এতগুলো প্রত্যেকবার প্রত্যেকবার আমরা আসি কোন স্টুডেন্ট থাকে না কোন স্টুডেন্ট থাকে না তাই বারো তারিখ আমি এইটুকু তোমাদের বলতে চাই যে যতজন সংস বা যতজন আছো আমরা থাকবো আছি আগেও ছিলাম এখনো আছি ওই বাড়িতে বসে স্যার আপডেট নিয়ে নেবো বাড়িতে মা বকেছে বাবা বকেছে আমি আসতে পারবো না দূরে বাড়ি এটা হবে না তোমাদের লড়াই তোমাদের লড়তে হবে তোমাদের আসতে হবে সবাই তোমরা এসো বারো তারিখ এখানে সবাই

ইয়ের জায়গায় নিজেদের দাবি লড়াইটা করতে পারে সারা রাত বসে থাকতে পারে আজকে যখন বলা হলো যে ইয়ে করবো না আমরা অপেক্ষা করব বা কিছুদিন বলেন ডেপুটেশন দিয়ে যাও ডেপুটেশন দিয়ে আমরা যতক্ষণ অপেক্ষা করছিলাম অনেকে বাড়ি চলে যাবে এই চলে যাবে এই মেন্টালিটি নিয়ে সবে বেরোবে আর সেন্ট্রালে চাকরি করবে তাহলে কারো সেন্ট্রালের চাকরি রাজ্যের চাকরি সব চেয়ে চোর ছাত্র আজকে তো ওনারাই স্বীকার করেছে আমরা আমাদের কাছে আগেও বলেছে বারবার বলছে কুটেশায় কি পরিমান দুর্নীতি হয়েছে কুটেশ নিয়ে আমি আজকে ডিক্লেয়ার করছি কুটেশ নিয়ে অনেক দালালদের গ্রুপ টার্গেট করে কেস করা হয়েছে বলে কেস করে করছে আজকে একটা পরীক্ষায় দুর্নীতি হবে প্রশ্ন বিক্রি হবে আর সেখানে কেউ কেস করবে নাই এসএসসি বাংলার কেস কেন হলো এতদিন পর কেন বাতিল হলো কত কোটি টাকা বাজে করেছে মানে দুর্নীতি হবে সবাই মেনে নিয়ে সোনা বা করে শুয়ে পড়বে কতদিন যত মঞ্চ আছে সেটা অন্যান্য গ্রুপে হতে পারে সবাইকে কিন্তু ইনভিটেশন পাঠানো সবাইকে এখানে আসতে হবে এই ভিডা সবাইকে আসতে হবে যারা রাজ্য সরকারের চাকরির জন্য অ্যাক্সপিরিয়েন্ট তারা যারা যারা দেখছো ক্যামেরার ওপারে তাদের জন্য তোমাকে মানে মূলত বলা আমার এই বক্তব্যটা স্যারা যারা বলার বলে দিয়েছে যারা পর্দা উপরে দেখছো তাদেরকে বলা তুমি চাকরিতে যাইছো কেন মাইনা পাওয়ার জন্য টাকার জন্য নাকি আডিডিটির জন্য চাকরিটা একটা শুধু মাইনা পাওয়ার জন্য না তুমি алуছ সব বেচার করতে পারো তুমি আনিনি এবার আনিনি তুমি কি করবে চাকরি পেয়ে করবে নাকি বাড়ি বসে শুধু শেয়ার করবে আর রিজ দেবে দেখে নাও আর ওই রেকার ভাবে বলা যা শুধু খানসার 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 খানসার

তোমার যদি মনে হয় যদি চাকরিটা দরকার তাহলে ভাই এসো কারণ কারোর বাবার বিয়ের নিমন্ত্রণ করা হচ্ছে না তাই তোমাকে নেমন্তন্ন করে ডাকতে হবে তোমার যদি মনে হয় চাকরি দরকার স্যার পরে বলো না ক্লাসরুমে স্যার আমি ডিমোটিভেট হয়ে যাচ্ছি আমি কি করব ডিমোটিভেট তাহলে তোমার পিছনে রাখো ভাই সামনে চলে আসো সামনে চলে আসো হতে দেওয়া যাবে না পিএসসি কে পুরোদের রাস্তা বন্ধ করতে হবে

এগিয়ে আসো আর কিন্তু দিন নেই কারণ বলে দিলাম যে এটাই যে বারো তারিখ বারোই মে সোমবার